জোর খাটায়া বা আইন দিয়ে কখনোই সেটা থামানো যায় না।
আমার পুরনো ঘাতে আঘাত করছেন। That's why আমি আপনাকে চাকর বাকর ফকিন্নি যা যা বলছি এগুলো আপনি আমাকে বাধ্য করছেন বলাইতে। কিন্তু জানেন, আপনাকে কথাগুলো শোনানোর পরে আমার নিজের অনেক খারাপ লাগছে।
টানা এক সপ্তাহের তর্ক বিতর্কের ঝগড়া ফাসাদের পরে এবার সবকিছুর অবসান ঘটল রুবাইয়াত ফাতিমা তনি এবং বারিশা হকের। নিজের ভুল বুঝতে পেরে তনির কাছে ক্ষমা চেয়েছিলেন বারিশা হকের হাজবেন্ড সীমান্ত। আর তাতে সমস্ত রাগ অভিমান ভুলে এবার শান্তির বাণী শোনালেন রুবাইয়াত ফাতিমা তনি এবং নিজেও অনুতপ্ত হয়ে শুভ কামনা রাখলেন বারিশা এবং তার স্বামীর জন্য, যা যথারীতি হাসি ফুটিয়েছে দুই পক্ষের ভক্তবৃন্দ ও অনুরাগীদের মাঝে। বারিশার সঙ্গে তর্ক বিতর্কের 2 দিন পরে অনুতপ্ত হয়ে ফেসবুকে একটা লম্বা পোস্ট করে ওমরা হজের উদ্দেশ্যে মক্কায় উড়াল দিয়েছেন তনি। কিন্তু তার একদিন পরে আবার দেখা যায় সংবাদ সম্মেলন ডেকে তনির বিরুদ্ধে চরম অভিযোগ তোলেন বারিশা এবং তার স্বামী সীমান্ত, যার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে মক্কা থেকে লাইভে এসে দুঃখ প্রকাশ করেন তনি এবং তিনি কেন বা কী কারণে বারিশাদের প্রতি ক্ষিপ্ত হয়েছেন সে কথা আবারও তুলে ধরেন। বিশেষ করে দুঃখ প্রকাশ করেছেন তার স্বামীকে নিয়ে সীমান্তের করা কিছু বাজে মন্তব্যে। অন্যদিকে তনির এমন কথার পরে ফেসবুকে লম্বা এক স্ট্যাটাসের মাধ্যমে তনির কাছে ক্ষমা চেয়েছেন বারিশা হকের হাজবেন্ড সীমান্ত। তিনি অনুতপ্ত হয়ে দুঃখ প্রকাশ করেছেন তনির স্বামীর মতো একজন ভালো মানুষকে নিয়ে বাজে মন্তব্য করায়। তার জন্য দোয়া করেছেন আল্লাহ যেন ওনাকে জান্নাতের মর্যাদাপূর্ণ স্থানে তার জায়গা দেয় এবং তার সাথে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে বলেছেন, মানুষই ভুল করে, আমরাও তার ব্যতিক্রম নয়, তবে ভুলের ঊর্ধ্বে গিয়ে আমাদের সম্পর্কটা ভাই বোনের মতো করে সুন্দর হোক। অতঃপর সীমান্তের এই অনুশোচনায় মন গলেছে রুবাইয়াত ফাতিমা তনির। তিনি বলেছেন কারো সঙ্গে দ্বন্দ্ব বিবাদের কিঞ্চিত পরিমাণও ইচ্ছে নেই তার, যথেষ্ট হয়েছে। এ বিষয়টি নিয়ে তিনিও আর কোনোরকম বাড়াবাড়ি করবেন না। সমস্ত মান অভিমানের পরে সকলের মাঝে শান্তি বিরাজের দোয়াটাই করেছেন রুবাইয়াত ফাতিমা তনি।